আসসালামু আলাইকুম, আমার নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি ছাগল ব্যবসায়িক হিসেবে। আসলে এটা মূলত ছাগল ব্যবসায়িক না, মানে এক জামাই ছাগল কিনে ঢাকায় আসছে, তার সাথে ঢাকায় আসছি আর কি। ঢাকা শহরের যে জায়গায় আসছি আমরা, সেই জায়গাটার নাম হচ্ছে নিকুঞ্জ খিলক্ষেত ঢাকা। এটা ঢাকা দক্ষিণ সিটির মধ্যে পড়ে। যাই হোক, এখানেই আসছি, যেহেতু এটা বাজারও না, একদম মানে একটা ঈদগাহ মাঠ আছে এখানে, সামনে মসজিদ, পিছনে ঈদগাহ মাঠ। এই মাঠের পাশেই রাস্তার ওপর দাঁড়ায় থেকে ছাগল বিক্রি করতেছিলাম আর কি। এই যে দেখতে পারতেছেন, জুম্মার নামাজ শেষে সবাই যে যার মতো পছন্দ করে ছাগল কিনতেছে, যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী ছাগল কিনতেছে। আর এখানে ছাগল কেনার আর একটা সুবিধা হচ্ছে, এখানে সবাইকে দেখা কিনতে পারে। হাটে গেলে হয়তো এই সুযোগটা পাবে না বা সুবিধাটা পাবে না, কারণ হাটে তো আর মেয়ে ছেলেপেলে নিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে রাস্তায় বা ছাগল পছন্দ হইলো, দরে দামে হলো, বাড়িতে নিয়ে গেল, ফ্যামিলিকে দেখাইলো, যদি পছন্দ করে তাহলে নেয়, না হলে আবার কি করার, আগের মতোই ঘুরে আনতে হবে। এইভাবেই এখানে ছাগল কেনা বেচা চলে আর কি। এই রাস্তার ওপর ছাগল কেনা বেচার আর একটা সুবিধা হচ্ছে, ক্রেতারও যেমন সুবিধা, বিক্রেতারও ঠিক সেই রকমই সুবিধা। কারণ বিক্রেতা ছাগল বিক্রি করতে গেলে একটা হাটে উঠাইতে গেলে অবশ্যই হাটের খরচ দিতে হবে। আবার বিক্রেতাকে কিনতে গেলে তাকে ওই যে আমরা আঞ্চলিক ভাষায় যেটা সাপ বলি, এখানে কি বলে আমার জানা নেই, যাই হোক ওইটা দিয়ে কিনে আনতে হবে। একটা ছাগলের প্রতি সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা নেবে, বিক্রেতার কাছ থেকে কাছ থেকে একশো থেকে দেড়শো টাকার মতো নেবে। সেই সুবিধাটা সবাই পায় পায় আর কি। আজ তাহলে এই পর্যন্তই। আমার ছাগল কেনা বেচার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।